ওয়াইযা আখাযনা মীসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তোমরা ওই কথা স্মরণ করো যখন আখাযনা, আমি তাদের থেকে আখাযনা মীসাকা বানি ইসরাঈল, বনি ইসরাঈল থেকে কি নিয়েছিলাম, ওয়াদা নিয়েছিলাম, কি লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তারা কি করবে না, তোমরা ইবাদত করবে না আল্লাহ ছাড়া অন্য কারো, আল্লাহ ব্যতীত অন্য কারো কি করবে না ইবাদত করবে। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং মা বাবার সাথে সদাচরণ করবা। আল্লাহর পরে মা বাবার সাথে কি করবা, আল্লাহর ইবাদতের পরে মা বাবার সাথে সদাচরণ করবা। ওয়াজিল কুরবা, এবং করাবতওয়ালা যারা আছে তাদের সাথে সদাচরণ করবা। তোমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। অন্য আয়াতের মধ্যে ওয়াজিল কুরবা, করাবতওয়ালা, আত্মীয় স্বজন, এই সমস্ত বিষয় বিভিন্ন কথা। ওয়াল ইয়াতামা, এবং এতিমের সাথে ভালো আচরণ করবা। ওয়াল মাসাকিন, মিসকিনের সাথে ভালো আচরণ করবা। তুমি যদি আজকে এতিমের সাথে ভালো আচরণ করো, তোমার সন্তান যদি এতিম হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে সদাচরণ করার জন্য আল্লাহ তাআলা অন্য কাউকে ব্যবস্থা করে দিবে। তুমি যদি আজকে মিসকিনের সাথে সদাচরণ করো, সহানুভূতি দেখাও, আল্লাহ তাআলা তোমাকেও, তুমি যদি কোনো কারণে মিসকিন হয়ে যায়, তোমার তোমার সাথেও সদাচরণ করার জন্য আল্লাহ অন্য মানুষকে ব্যবস্থা করে দিবে। কথা বুঝো না? আজকে যদি তুমি তোমার মায়ের সাথে সদাচরণ করো, তুমি যখন বাবা হবা, তোমার মা বাবার সাথে তুমি যদি সদাচরণ করো, তোমার তুমি যখন বাবা হবা ওই সময় আল্লাহ তাআলা তোমার সন্তানদেরকেও তোমার সাথে সদাচরণ করার জন্য ব্যবস্থা করে দিবে, তাদের অন্তরে সেটা ঢেলে দিবে। কথা বুঝো না? ওয়াকুলু লিন-নাসি হুসনা, কি সুন্দর কথা। এরকম কথা কোথায় পাবা? কোরআন ব্যতীত আল্লাহ তাআলার শরীয়ত ব্যতীত আল্লাহর কালাম ব্যতীত অন্য কোথাও পাবা না। মা বাবার সাথে সদাচরণ করো এবং কারাবতওয়ালা যারা আছে, আত্মীয় নমক, হাসর হোক দূরের হোক, তোমার পাড়া প্রতিবেশী, এটা তোমার রক্তের সম্পর্ক না হোক, তাদের সাথে সদাচরণ করো। এতিমের সাথে সদাচরণ করো, এতিমের হক আদায় করো, মিসকিনের হক আদায় করো, মিসকিনের সাথে সদাচরণ করো। এবং শুধু তাই নয়, সাধারণ মানুষ যেখানেই হোক না কেন, তোমার এলাকার নয়, বাহিরের তুমি সুকার বাজারে গেছো, একজন মানুষের সাথে সাক্ষাৎ হয়েছে, তার সাথে কি করো, সুন্দর করে কথা বলবা। কুলু লিন্নাসি হুসনা, তাদের সাথে যখন মানুষের সাথে যখন কথা বলবা, সুন্দরভাবে কথা বলবা। কথা বুঝো না? মানুষের সাথে যখন কথা বলবা সুন্দরভাবে কথা বলবা। যখন তুমি গাড়ি করে অন্য কোথাও যাইবা, তাদেরকে বসার জন্য খুব বড় করে ছোট করে বসবা একটু, নাকি আর আরো হাত করে দিবা, এই আড়াই একটা বাজো।
ইক্কাকে বাজার হয়ে এগুলো ঠেলে দিবা না না, খবরদার। ওয়াকুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাহ, আল্লাহ বলেন নামাজ কায়েম করো। ওয়া আকিমুস সালাহ কি করো?
নামাজ কায়েম করো।
ওয়া আতুজ যাকাত, যাকাত দাও, কি করো? সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। সুম্মা কালিলাম মিনকুম, তোমাদের মধ্যে অল্প, সুম্মা তাওয়াল্লাইতুম, তোমাদের সবাই কি হয়ে গেছো, ফিরে গেছো, এরপর এগুলো মানো নাই। ইল্লা কালিলাম মিনকুম, কিন্তু অল্প সংখ্যক মানুষ এগুলো মানছে। ওয়া আনতুম মুরিদুন, তোমাদের কাছে তো এগুলোর কোনো খেয়ালই নাই, তুমি আরাজ করনে ওয়ালা হো, তোমাদের খেয়ালও নাই। ওয়াইযা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম, ওই কথা স্মরণ করো যখন আমি তোমাদের থেকে ওয়াদা নিলাম, লা তাসফিকুনা দিমাআকুম, তোমরা কি করবে না, রক্ত রঞ্জিত করবে না, রক্ত বাহাবে না, একে অপরকে হত্যা করবে না। ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম, একে অপরকে দেশ থেকে বের করে দিবে না। সুম্মা আকরারতুম, তোমরা মেনে নিলে, ওয়া আনতুম তাশহাদুন, তোমরা সাক্ষী, তোমরা এগুলো জানো। সুবহানাল্লাহ। এরপরে এটা লম্বা আয়াত তো।